কথা বলবে তো বলো, কে আছো? মেয়েকে খুঁজছো? নয়ন ভাই আছে। আজকে কোথায় ঘুরতে গেছিলি? আমি কীর্তনে গেছিলাম, অষ্টপ্রহর কীর্তন আমাদের। ও হ্যাঁ। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। ভাইয়া ঘুমাচ্ছে না মোবাইল দেখছে? মোবাইল দেখছে ভাইয়া। ও হ্যাঁ, thank you. K like করেছো প্লিজ কমেন্ট করো।
Like done. Amit দা, অমিত দা, তোমার নাম কি? আমার নাম হচ্ছে শিল্পা সিংহ সূত্রধর। তা তুমি কি করবে, ঘুমাবে না? হ্যাঁ, ঘুমাবো তো। আমি তোমার লাইভে প্রথম এলাম। ও তাই নাকি? Thank you so much Amit দা, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। Welcome, welcome, thank you so much. তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি উত্তর দিনাজপুরে। আমার বাড়ি উত্তর দিনাজপুর। তোমার বাড়ি কোথায় অমিতা? তোমার বাড়ি কোথায় বলো? নয়ন ভাই আছে। তোমার ডিনার হয়ে গেছে? হ্যাঁ, ডিনার হয়ে গেছে। তোমার ডিনার হয়েছে অমিতা? নয়ন ভাই কথা বলো। ব্লু দিচ্ছে অমিতা। ডিনারে কি খেলে? খিচুড়ি খেলাম, খিচুড়ি প্রসাদ, কীর্তনে গেছিলাম। এই যে লাইন চলে গেল, লোডশেডিং।